আচ্ছা ঠিক আছে, করেন।
কোন জামাই লাগবে দেখি। কি বললা বাবা, আবার বলো। তোমার যখন কি বললা আম্মু?
করলাম। ওকে, আজকে আমরা শিখব যে কিভাবে আজকে আমরা শিখব যে কিভাবে মানে ক্যারেক্টার হাঁটবে এবং কথা বলবে। হ্যাঁ, একটা ক্যারেক্টারকে নিয়ে আসলাম, এখানে আরেকটা ক্যারেক্টার আছে, এটাকেও নিয়ে আমি নতুন একটা প্রজেক্টে নিয়ে আসছি, নতুন লেয়ার নিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। ক্যারেক্টারটা ছোট আছে, ক্যারেক্টারকে কী করবো, টেনে বড় করলাম। হ্যাঁ, দুইটাকে এই পজিশনে নিয়ে নিয়ে রাখলাম। সব দুইটা লেয়ারে দুইটা ক্যারেক্টার রেখেছি। এখন সবার লাস্টের লেয়ার, কথা বুঝতে হবে, সবার লাস্টের লেয়ারে আমি সবার লাস্টে একটা লেয়ার নিলাম। এই লেয়ারে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাকে নিব। এখন এখন যদি এটাকে নেই, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম কিংবা কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করলাম। সবার লাস্টের লেয়ারে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম ব্যাকগ্রাউন্ডটা। হ্যাঁ, এই যে ব্যাকগ্রাউন্ডটা এখানে আছে, তো ব্যাকগ্রাউন্ডটা বেশি বড় লাগতেছে আমার কাছে, আমি ছোট করে দিলাম। হ্যাঁ, ছোট করে পজিশন মতো রাখলাম, হয়ে গেল। এরপরে উপর দিক থেকে একটু উঠায় দেই, এই তো পজিশন মতো রাখলাম। হুম, এরপরে আমাদের কাছে এটা হচ্ছে একটা স্টেপ, এই স্টেপ অনুযায়ী কিন্তু এই কাজটা করতে হবে। কোন কাজটা করতে হবে? ক্যারেক্টার হাঁটতে হবে, কথা বলতে হবে। এই স্টেপটা যদি ভুলে যান তাহলে কিন্তু আর পারবেন না।
আচ্ছা, আশিক ভাই আরেকটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে এই ক্যারেক- আমাদের রাস্তা যদি আঁকা বাঁকা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ক্যারেক্টারও যেন একটু আঁকা বাঁকা হয়, আর আমরা দিল্লি পরে তো একবার সোজা যায়।
ঠিক আছে, বলেন। হুম, হ্যাঁ, তাহলে আপনার এখানে যে আঁকা বাঁকা যে ক্যারেক্টারের যে অন্য ভিউ, অন্য ভিউ যে ইয়ে আছে না, ধরেন ক্যারেক্টারটা ক্যারেক্টারটা এদিক থেকে এসে এদিক চলে যাবে।
ওই যে গাইডলাইন যে একটা আছে না? হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এদিক থেকে আসার সময় আপনি এই ক্যারেক্টারটা ব্যবহার করলেন, এই যখন এই দিকে ঘুরে চলে যাবে তখন এই টু পয়েন্ট ফাইভ ডি যে ব্যাক ক্যারেক্টার আছে না, টু পয়েন্ট ফাইভ ডির ব্যাক ক্যারেক্টার এখানে লাগিয়ে দিবেন, ওয়াক সাইকেল ক্যারেক্টারটা দিয়ে ওদিকে দিয়ে দিবেন, চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। এই যে ভাই, ওই যে আরেকটা যে একটা সিস্টেম আছে না, ওই যে গাইডলাইন যে লাগায় দেয়, মানে গাইডলাইন লাগায় দিলে পরে ওই লাইনের সাথে, সাথে ই মানে শেষ হয়।
হ্যাঁ বুঝতে পেরেছি। ওটা ওটা তো ধরেন আপনাকে একটা হাঁটার ক্ষেত্রে না, ওটা কোনো একটা বল এদিক থেকে ওদিক যাচ্ছে, বাতাস এদিক থেকে ওদিক যাচ্ছে, সেই জন্য, বুঝতে পারছেন?
ও আচ্ছা, আচ্ছা।
আর হাঁটার ক্ষেত্রে আপনার ক্যারেক্টারকে হাঁটাইতে হবে।
বুঝতে
তো দেখুন এই যে এই ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা আমি লক দিয়ে রাখলাম। লক দিয়ে রাখার পরে আমি কি করব, এখানে একটু ঘর নিয়ে নিলাম। হ্যাঁ, ও আরেকটা কথা, আমাদের ভয়েস লাগবে।
হুম। ভয়েস, ভয়েসটা নিতে হবে, হ্যাঁ।
তো সবার উপর একটা লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পরে এই যে আমাদের এখানে যে ভয়েসটা ছিল কোথায়, ভয়েসটা মনে হয় এই ক্যারেক্টার ভেতরে আছে, না এটা তো Walk cycle.
না। ভ ভয়েস আপনার এক্সট্রা দিছি ভাই, এক্সট্রা দিছি দেখেন।
ও আচ্ছা, আমি ভয়েস দেখতেছি, এটা মনে হয় নাকি, হুম এটাই।
হ্যাঁ, এটাই।
রাস্তা
আচ্ছা এই ভয়েসটা,
বাচ্চা পোলাপান দিয়ে এমনি একটা রেকর্ড করাইছি এমনি।
আচ্ছা সমস্যা নাই, ভয়েস হইলেই হয়। ও আচ্ছা ভুল হয়েছে, কন্ট্রোল জেড দিই। সবার উপরের লেয়ারটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ, সবার উপরের লেয়ারটা সিলেক্ট করে ভয়েসটা এখান থেকে টান দিয়ে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম, ঠিক আছে, ভয়েসটা চলে আসলো। এরপরে আমরা ভয়েস যতদূর ততদূর পর্যন্ত আমরা ঘর নিয়ে নিব। আমাদের কাজ ভয়েস যতদূর ততদূর পর্যন্ত আমাদের কি ঘরটা নিয়ে নেওয়া। হ্যাঁ, তো ভয়েসে কি আছে আমরা একটু শুনে নেই।
রাস্তাটা কত সুন্দর। ওয়াও, কত সুন্দর, এত সুন্দর রাস্তা।
ভাই ভয়েস কিন্তু শোনা যায় না।
আচ্ছা আপনি শুনতে পাবেন না, গুগল মিটে শোনা যায় না।
আচ্ছা।
রাস্তা ফুরাই নেই একেবারে। মাহিনা মানা হাঁটতে। রাস্তাটা কত সুন্দর। ওয়াও, কত সুন্দর, এত সুন্দর রাস্তা। রাস্তা ফুরাই নেই একেবারে। মাহিনা মানা হাঁটতে।
এখানে এফ ফাইভ দিয়ে ঘর নিলাম। ভয়েস তো দেখছি এখানে অনেক বড়।
হুম। আপনি শুধু একটু করে ইয়া মানে অল্প করে বুঝায় দেন, সমস্যা নাই।
আচ্ছা দেখেছি,
রাস্তাটা কত সুন্দর। ওয়াও, কত সুন্দর, এত সুন্দর রাস্তা। রাস্তা ফুরাই নেই একেবারে।
এই যে এই পর্যন্ত। হ্যাঁ আমরা এই পর্যন্ত করব, বাকিগুলোকে আমরা কেটে ফেলবো।
রাস্তাটা কত সুন্দর,
হুম, এই পর্যন্ত নিলাম। হ্যাঁ, তো এখন আমাদের ভয়েসে বলা আছে কি, ভয়েসে প্রথমে ছেলেটা কথা বলতেছে। হ্যাঁ, তো আমরা কি করব, প্রথমে ক্যারেক্টারগুলোকে পজিশন মতো রাখবো, রাস্তার পজিশন মতো রাখবো।
হ্যাঁ।
এখানে রাখলাম, এটাকে এখানে রাখলাম, কিন্তু রাস্তা অনুযায়ী ক্যারেক্টারকে ছোট করতে হবে। হ্যাঁ, পজিশন ঠিক করতে হবে। এই যে এদেরকে পজিশন মতো ঠিক করে দিতে হবে, আরও ছোট করতে হবে, যেহেতু এরা ছোট বাচ্চা, ছোট বাচ্চা তো রাস্তা থেকে এত বড় হয় না, ঠিক আছে?
হুম।
এটা আপনাদের বুঝতে হবে, ছোট বাচ্চারা তো রাস্তায় অনেক ছোট হয়। এই যে এটা এত বড় হবে, এই যে এটা এত বড় হবে, এটা <clears throat> এরকম হবে। ওকে, তো এই ছেলেটা কথা বলবে, তো এই ছেলেটার ভিতরে ঢুকি, এই ছেলেটা যে লিপ আছে হেডের ভিতরে ঢুকলাম, এই যে লিপ। এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের এই ভয়েসের লেয়ারটাকে কপি করতে হবে। হ্যাঁ, এই যে কপি লেয়ার, কপি লেয়ার করে ভিতরে ঢুকলাম, এই যে এই হেডের ভিতরে ঢুকলাম, এইখানে যে ঠোঁট আছে এই ঠোঁটের উপরের লেয়ারে পেস্ট করলাম।
আচ্ছা।
হ্যাঁ, পেস্ট লেয়ার করলাম, মানে ভয়েসটা নিয়ে এসেছিলাম, ভয়েসটা কি করলাম, পেস্ট করলাম।
আচ্ছা।
পেস্ট করে এখানে আবার ঘর নিয়ে নিলাম, ভিডিওটা বারবার দেখবেন।
হুম।
এখানে ঘর নিয়ে নিলাম। হ্যাঁ, ঘরটা নিয়ে নিলাম, ঘরটা ঘরটা নিয়ে নেওয়ার পরে এখন আমরা এই ক্যারেক্টার কথা বলতেছে এটাকে লুপ করে দেবো। ঠোঁটটাকে ক্লিক করে লুপ করাই আছে, আমি এটাকে একটু প্লে দিই।
রাস্তাটা কত সুন্দর।
হ্যাঁ, রাস্তাটা কত সুন্দর বলার পর সে কথা বলতেছে না, এটাকে সিঙ্গেল ফ্রেম করে দিলাম, শেষ।
ওয়াও কত
এরপরে এরপরে কথা বলতেছে কে, এই মেয়েটা কথা বলবে। হ্যাঁ
ওয়াও কত সুন্দর, এত সুন্দর,
হ্যাঁ, এই মেয়েটা বলতেছিল কি ওয়াও কত সুন্দর। তো মেয়েটার জায়গায় তো আমি ছেলের মুখটা লুপ করতে পারি না, সে তো ওর মুখটা সিঙ্গেলই ছিল।
না।
এখান থেকে আবার সে কথা বলবে, তো এখানে এসে আমি তার মুখটাকে আবার লুপ করে দেব, এই যে।
এত সুন্দর রাস্তা।
হ্যাঁ, আবার কথা শেষ, আমি এটাকে সিঙ্গেল ফ্রেম করে দেব।
আমি রাস্তা ফুরাই নেই,
আবার বলতেছে রাস্তা ফুরাই না কেড়ে, ঠিক আছে, এখান থেকে আবার
রাস্তা ফুরাই নেই গেরে।
হ্যাঁ রাস্তা ফুরাই না কেড়ে, এই পর্যন্ত তার কথা শেষ। ওকে, আর মেয়ে এখানে জাস্ট একটু কথা বলছে। তো যাই হোক, হয়ে গেল আমাদের এটা। এখন আমরা এইখানে থেকে বের হয়ে যাব, বের হয়ে চলে আসলাম। এরপরে কি করব, সবার ওপরে এখানে আমরা পেস্ট লেয়ার করে দেবো। হ্যাঁ, মানে ভয়েসটা এখানেও পেস্ট করব, ভয়েসটাই ওয়ার্ক সাইকেলের এখানেও কি করব, পেস্ট করব।
আচ্ছা।
পেস্ট করার পরে আপনার আমাদের কাজ কি হবে, আমাদের কাজ হবে
টেস্ট করে দেব।
রাস্তাটা কত সুন্দর,
এই যে এই হেডটা কিন্তু সিঙ্গেল আছে, এটাকে আমাদের লুপ করতে হবে। হ্যাঁ, এটাকে আমাদের লুপ করতে হবে, লুপ করে দিলাম। এখন আমাদের প্রথমত কাজ কি, আমাদের প্রথমত কাজ হচ্ছে এই সমস্ত কি ফ্রেমগুলোকে কপি করতে হবে এখন, ঠিক আছে। কপি করে অল্টার চাপ দিয়ে ধরে থেকে এটাকে টান দিতে হবে, তাহলে কপি হবে, দিয়ে এটার সাথে লাগাই দিতে হবে।
হুম। আচ্ছা।
আপনি এটা করছিলেন?
হ্যাঁ, না এটা এটা করি নাই। আমি তো ওই যে ই লিপসি করি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এবার অল্টার চাপ দিয়ে এটাকে আবার কপি করতে হবে, কপি করে এখানে রেখে দিতে হবে।
মানে যে পর্যন্ত ভয়েস আছে ওই পর্যন্ত কপি কর
হ্যাঁ হ্যাঁ, যে পর্যন্ত ভয়েস আছে ওই পর্যন্ত আমাদের কি আস্তে আস্তে কপি করে যেতে হবে। এটা যখন ক্যারেক্টার হাঁটবে আর কথা বলবে তখনকার বিষয়টা
আচ্ছা।
এগুলা করে ফেলতে হবে, হয়ে গেল, ঠিক আছে। এরপর আমাদের ভয়েস এখান থেকে না, সমস্যা নাই, গেল, হয়ে গেল না। এখন কি করতে হবে, এই যে এই যে সেলে যে ক্যারেক্টার, সেলে যে হেড আছে, এই হেডটাকে এইখানে ক্লিক করে পুরা লেয়ারটাকে সিলেক্ট করে এইখানে মাউসটা রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে synchronize to symbol.
হুম।
Okay, synchronize to symbol করলে কি হবে, যে ক্যারেক্টারের ভিতরে যেখানে সে কথা বলতেছিল এখান থেকে তার মুখ, সেখান থেকে কথা শুরু হবে, যেখানে কথা বলতেছিল না ওই জায়গায় যেয়ে তার মুখটা বন্ধ হয়ে যাবে সিঙ্ক্রোনাইজ টু সিম্বল করলে।
আচ্ছা সিঙ্গুলার সিম্বলটা আবার দেখান তো ভাই কোন জায়গা থেকে নিলেন? ফেসের ভিতরে।
এই যে হেডটাকে সিলেক্ট করার পরে এই যে এখানে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে synchronize to symbol, synchronize symbol, okay, এটা হয়ে যায়।
symbol.
ডাবল ক্লিক করে বের হয়ে চলে আসলাম। এখন এটা এক নম্বর ফ্রেম, ক্যারেক্টারটা এক নম্বর ফ্রেম, ঠিক আছে। এই ফ্রেম নাম্বারগুলো আমাদের ঠিক রাখতে হবে।
আচ্ছা।
এখন একই জিনিস মেয়ে ক্যারেক্টারের ভিতরে করতে হবে,
<clears throat>
ঠিক আছে। এই যে পেস্ট লেয়ার করে দিলাম, এই যে যতদূর পর্যন্ত ততদূর পর্যন্ত আমরা এখানে ভয়েস নিয়ে নিব, ঘরগুলো নিয়ে নিলাম। মেয়ে কথা বলতেছিল, জাস্ট অল্প একটু কথা বলতেছিল সে, তো ওটাকে আমি লুপ করে দেবো। এই যে এখানে, এখান থেকে সে কথাটা বলতেছিল, লুপ করে দিলাম।
ওয়াও, কত সুন্দর।
ওয়াও কত সুন্দর, আর কথা শুধু এতটুকুই, জাস্ট বের হয়ে গেলাম। এরপরে কি করব আমরা, এখান থেকে, ও আচ্ছা, এখান থেকে আমরা ভয়েসটাকে পেস্ট করতে হবে, ভয়েসটা পেস্ট করলাম। এরপরে এইগুলোকে আমরা কপি করব, সিলেক্ট করার পরে অলটা চাপ দিলেই কপি হয়ে যাবে, জাস্ট আমরা শুধু বসাবো যতদূর পর্যন্ত ভয়েস আছে। ওকে, বসানো শেষ। এখন আমরা এই যে হেডের লেয়ারটাকে সিলেক্ট করে এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে সিঙ্গুলার সিম্বল হয়ে গেল। এখন কি করব আমরা, ক্যারেক্টারকে হাঁটাই দিব। এখন কি করব, ক্যারেক্টার হাঁটতে এখান থেকে এই পর্যন্ত আসবে। হ্যাঁ, তো এটা আমরা এই এইখানে চলে আসবো, সবার লাস্টে চলে আসবো। লাস্টে আসার পরে এটাকে ধরে আমরা এই পর্যন্ত নিয়ে আসবো, এটাকে ধরে আমরা এই পর্যন্ত নিয়ে আসবো। আর দুই ঘরে আমরা কি করব, ক্লাসিক টুইন দিয়ে দিব, হয়ে গেল।
আচ্ছা।
রাস্তাটা কত
এই যে এখন এখন আমি জুম করে আপনাকে দেখাই।
রাস্তাটা কত সুন্দর।
চুপ হয়ে আছে না মেয়েটা,
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওয়াও, কত সুন্দর,
দেখছেন?
কথা বল।
এত সুন্দর রাস্তা। আমি রাস্তা ফুরাই নেই এখানে।
<clears throat> সুন্দর হইছে।
বুঝছেন এবার বিষয় না?
হ্যাঁ ভাই বুঝতে পারছি।
এখন কন্ট্রোল ইন্টার দিয়ে আরো ভালো করে বুঝতে পারবেন। হুম,
রাস্তাটা কত রাস্তাটা কত সুন্দর।
সুন্দর।
ওয়াও, কত সুন্দর।
বুঝছেন? এই হলো বিষয়, ঠিক আছে? আমি যদি এখানে একটু ক্যামেরা অ্যাঙ্গেলটা করি, এই যে ক্যামেরা অ্যাঙ্গেলে ক্লিক করলাম, এই যে ক্যামেরা অ্যাঙ্গেলে ক্লিক করার পরে আমি এটাকে একটু জুম করি, তারাও দুজন হেঁটে হেঁটে এভাবে আস্তে আস্তে কথা বলতেছে। হ্যাঁ, ওকে। আর সবার লাস্টে একটা কিফ্রেম বসাবো ক্যামেরার লেয়ারে, এখানে সিলেক্ট করলে কিফ্রেমটা অটোমেটিক এটা নড়াইলেই বসে যাবে।
হুম।
ওকে, হয়ে গেল। আমি এটা ক্লাসিক টুইন দিয়ে দিলাম। এখন কন্ট্রোল ইন্টার দেই, তাহলে ভালো বোঝা যাবে।
রাস্তাটা কত রাস্তাটা কত সুন্দর।
সুন্দর।
ওয়াও, কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা।
সুন্দর। এত
এখানে ভুল আছে কি, এখানে কাহিনী হচ্ছে যে কাহিনী হচ্ছে যে আপনার এটার ভিতর আরও ক্যারেক্টার আছে, বুঝছেন? আপনি যে কাজ করছিলেন ওটা রয়ে গেছে,
হ্যাঁ, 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 আরো রয়ে গেছে।
ওটা রয়ে গেছে, সেই জন্য ডবল শোনা যাইতেছে। তো এটা আমি একটু খুঁজে বের করি কই আছে এটা, এটা না কই আছে এটা বুঝলাম না। তো যাই হোক, এই হলো বিষয়। হ্যাঁ, আপনাদেরকে এইভাবেই কিন্তু কাজটা করতে হবে। হ্যাঁ, এইভাবেই করতে হবে। দেখুন,
রাস্তাটা কত সুন্দর। ওয়াও, কত সুন্দর, এত সুন্দর রাস্তা।
দেখছেন,
আমি রাস্তা ফুরাই নেই এখানে।
এই হলো বিষয়। হ্যাঁ,
ভাই ভিডিওটা একটু আমার দিয়ে দেন ভাই গ্রুপে।
হুম, হ্যাঁ, আমি আমি ইউটিউবে দিয়ে দিব, Ashik Animate চ্যানেলে ইউটিউবে দিয়ে দিতেছি আমি, সমস্যা নেই।
আচ্ছা।
আমি এই যে export দিতেছি এখন ভিডিওটা, দেখুন এক্সপোর্ট, এক্সপোর্ট মিডিয়া।
<clears throat>
ওকে, এরপরে আমি এখানে একটা ফোল্ডার সিলেক্ট করি, আমার ডাউনলোড ফোল্ডার, যেটা সবসময় জিনিসপত্র রাখি।
হুম।
ওকে, এক্সপোর্ট দিয়ে দিলাম, ভিডিওটা এক্সপোর্ট হোক। আর আমরা এটাতে